আমি একটা ছেলেকে মাইরা হসপিটাল পাঠিয়ে দিচ্ছি, আর ওই ছেলের বাবা আমার উপরে মামলা দিছে, বাসায় আমার পুলিশ আসবে, পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করতে যাবে, আর তখন আমার আম্মুর।
ফর্সা চেহারা, ঝলমলে ক্যামেরা, তৌহিদ আফ্রিদিকে অনেকেই চিনতেন বিনোদনের মুখ হিসেবে। কিন্তু সেই মুখোশের আড়ালে লুকিয়েছিল অপরাধ সাম্রাজ্যের ভয়ঙ্কর সব কাহিনী। নারী কেলেঙ্কারি থেকে মাদক সিন্ডিকেট, কন্টেন্ট ক্রিয়েটরদের উপর নির্যাতন থেকে শুরু করে ব্ল্যাকমেইল, সব কিছুর হোতা তিনি। বাবা নাসিরুদ্দিন সাথীর ছায়ায় বেড়ে ওঠা এই তরুণ বহুদিন ধরেই আইন শৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে ছিলেন। সূত্র বলছে, মাইটিভি জোরপূর্বক দখল করেই সাথীর উত্থান, আর সেই টিভিকেই ব্যবহার করেছেন আফ্রিদির অপরাধ জগতের আড়াল হিসেবে। তরুণীদের কন্টেন্ট ক্রিয়েটর বানানোর প্রলোভনে ডেকে নিয়ে গোপনে অন্তরঙ্গ মুহূর্ত ধারণ করে ব্ল্যাকমেইল করতেন আফ্রিদি। কেউ অমতে গেলেই সেই ভিডিও প্রকাশের ভয় দেখাতেন তিনি। ভুক্তভোগীদের অনেকেই স্বজন হারিয়েছেন, কেউ হয়েছেন সর্বশান্ত। কিন্তু আওয়ামী সরকারের শেল্টার থাকায় আফ্রিদির গায়ে আঁচড় কাটতে পারেনি কেউ। অভিযোগ আছে, গুলশান বনানীর বিলাসবহুল সব পার্টিতে আফ্রিদির সিন্ডিকেট সরবরাহ করত মাদকদ্রব্য, আর প্রভাবশালী ব্যক্তিদের খুশি করতে সুন্দরী তরুণীদেরকেও পাঠাতেন তিনি। একাধিক তরুণী অভিযোগ করেন, বিয়ে আর প্রেমের প্রলোভনে তাদের জীবন ধ্বংস করেছেন আফ্রিদি। তার সঙ্গে যুক্ত রয়েছে আলোচিত মুনিয়া হত্যার মতো রহস্যজনক ঘটনাও। অবশেষে সব কিছুর বাঁধ ভাঙে গেল রোববার রাতে। সিআইডির বিশেষ অভিযানে বরিশালের বাংলাবাজার এলাকা থেকে গ্রেফতার হন তৌহিদ আফ্রিদি। এরপরই ভাঙতে শুরু করে নীরবতার সব দেয়ালগুলো। একের পর এক ভুক্তভোগী মুখ খুলতে শুরু করেন। কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ ফেসবুকে প্রকাশ্যে জানান মামলা করার কথা। অন্যরা ভিডিও বার্তায় বলছেন কিভাবে এই তারকা তাদের জীবন নষ্ট করেছেন। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, আফ্রিদির বিরুদ্ধে আসা প্রতিটি অভিযোগ যাচাই বাছাই করা হচ্ছে। আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। অভিযোগের তালিকায় নারী নির্যাতন, জমি দখল, মাদক ব্যবসা, ব্ল্যাকমেইল আর হত্যার যোগসাজশ সবই আছে। অন্ধকার থেকে আলোতে উঠে এসেছে আফ্রিদির আসল চেহারা। ক্যামেরার সামনে চটকদার কন্টেন্ট বানানো মানুষটি আসলে ছিলেন এক অপরাধ সাম্রাজ্যের মাস্টারমাইন্ড, যার পতনের গল্প এখনও শেষ হয়নি, শুরু কেবল। Tushar Islam, Jago news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।